হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই ভাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা জেনে নেব কোডা ক্যারেক্টারের এবিলিটি কি রয়েছে।
আর
এই ক্যারেক্টারের এবিলিটি জানতে হলে ভাই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো চলো শুরু করা যাক। তার আগে বন্ধুরা তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন করে এসে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, তাহলে কি হবে আমি যখনই ভাই নতুন কোনো ভিডিও ছাড়বো তার সবার আগে তোমরা পেয়ে যাবে। এখন চলো আমরা কোডা ক্যারেক্টারটা সিলেক্ট করে নেবো আর এর এবিলিটি কি রয়েছে সেটাও আমরা দেখে নেব। তো অলরেডি আমার কোডা ক্যারেক্টারটা ইকুইপ করা রয়েছে। তো এই ক্যারেক্টারটা অ্যাক্টিভ স্কিল রয়েছে, যেমন ধরো আলোক ক্যারেক্টার, কে ক্যারেক্টার, করোনো ক্যারেক্টার, সেই রকমই ভাই এটাও একটা অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারের এবিলিটি যখনই ভাই তোমরা চালু করে দেবে তখনই ভাই তোমার দৌড়ানোর যে স্পিড রয়েছে, মুভমেন্ট স্পিড বেড়ে যাবে 10%। তারপর 10 সেকেন্ডের জন্য ভাই তোমরা এনিমির লোকেশন দেখতে পাবে। আর এর এরিয়া রয়েছে ভাই 50 মিটার। 50 মিটারের মধ্যে এনিমি থাকলে তাদের লোকেশন তোমরা দেখতে পাবে। আর এই এবিলিটির কুলডাউন সময় হচ্ছে ভাই 60 সেকেন্ড। তারপর তোমরা যদি ভাই বড় ম্যাচ খেলো, ল্যান্ডিং করার সময় তোমরা এনিমির লোকেশন দেখতে পাবে। তো বন্ধুরা এই হচ্ছে কোডা ক্যারেক্টারের এবিলিটি। কোডা ক্যারেক্টারের এবিলিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।